আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকাল প্রচণ্ড ঝড় হয়েছিল। ঝড়ের শেষে রোদ ঝলমলে একটা দিন পেলাম, কিন্তু ঝড়ের কারণে বিদ্যুৎ ছিল না। আমার শাশুড়ি মা মাটির চুলাতে রান্না করতে খুবই পছন্দ করেন। ঝড়ের পর চারপাশ কেমন হয়েছে দেখার জন্য চলে গেলাম আমাদের পুকুর পাড়ে। এই জায়গাটা আমার সবথেকে প্রিয় জায়গা। শূন্যতা কী জিনিস এই জায়গাটা আমাকে মনে করিয়ে দেয়। বিকেলবেলায় সময় কাটানোর জন্য এটা ছিল আমার খুবই পছন্দের জায়গা। আমি এটার নাম দিয়েছিলাম মিনি পার্ক। এই জায়গাটা আমার খুবই পছন্দের ছিল। বিকেলের আড্ডার জন্য এই মাচাটা ছিল আমার প্রিয় জায়গা। যখন তখন বসে মাছ ধরা যেত, হাতে এক কাপ চা নিয়ে বেশ সুন্দর সময় কাটতো আমাদের। এখন আর আগের মতো কিছুই নেই, সব কিছু হারিয়ে গিয়েছে একটা মানুষ চলে যাওয়ার সাথে। চারপাশটা কেমন অগোছালো হয়ে গেছে, গাছ সখ্যতা করেছে পরগাছাদের সাথে। প্রিয় মাচাঙে ধরেছে খুন। পুকুর পাড় থেকে বের হয়ে চলে যাচ্ছি নদীর ধারে দেখার জন্য কি অবস্থা। অনেক বাঁশ গাছ হেলে পড়ে গেছে, এছাড়াও কিছু কিছু গাছ একদম ভেঙে গেছে, কিছুটা গোড়া থেকে উঠে গিয়েছে, আর কয়েকটা গাছ একদম মাঝখান থেকে মুড়িয়ে ভেঙে গেছে। নদীতে অনেকটা পানি বেড়েছে। চারপাশের স্নিগ্ধতা কিন্তু আগের মতোই আছে। আকাশটা একদম সুন্দর পরিষ্কার। সবার কাছে শুনতে পেলাম আজকে আর বিদ্যুৎ আসবে না। অনেক জায়গায় কারেন্টের তার ছিঁড়ে গিয়েছে, অনেক বাড়ির চাল উড়ে গিয়েছে, এছাড়াও অনেক বড় বড় গাছ বিদ্যুতের তারের উপর পড়েছে, যার জন্য আজ আর বিদ্যুৎ আসবে না।
আমার চাচাতো দেবররা সবাই এসে ভিড় করেছে নদীর পাড়ে। আমার এক দেবর গিটারে সুর তুলেছে আর আমার মেয়ে মাটি দিয়ে খেলা করছে। ও কখনো মাটি দিয়ে এর আগে খেলা করেনি। ওই যে দূরে মাঝি তার নৌকা বেয়ে চলেছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু কোনো ছবি না, একদম বাস্তব মন জুড়ানো দৃশ্য, যা দেখে চোখের শান্তি, মনের শান্তি। আজকে আর বিদ্যুৎ আসবে না। বিদ্যুৎ ছাড়া এই প্রথম আমার জীবনে। পরের ভিডিওতে আপনাদেরকে বলবো আমার কেমন কাটলো দিনটা। মোবাইলে যদি চার্জ থাকে তাহলে ভিডিও করে রাখবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।